হ্যালো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সেলিম। বরাবরের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে নেটের speed বাড়ানো যায়, কিভাবে সম্ভব যদি জানতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিউ ট্যাব নিয়ে এখানে টাইপ করবেন W W W dot speed speed test dot net লিখে এন্টারে ক্লিক করবেন। প্রথমে জেনে নেব নেটের speed কত, ডাউনলোড এবং আপলোড। দেন এখানে গোতে ক্লিক করবেন। এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করতে পারবেন। একটু ওয়েট করতে হবে। এখানে দেখাবে আমাদেরকে ডাউনলোড এবং আপলোড স্পিড, আপনারা দেখতে পারবেন। চলে এসেছে বন্ধুরা, অলরেডি কাজ শুরু করে দিয়েছে, স্পিড কিন্তু উঠতেছে। বন্ধুরা লক্ষ্য করুন, নিচে এখানে ডাউনলোড স্পিড হচ্ছে জিরো পয়েন্ট সেভেন জিরো আর আপলোড হচ্ছে one point two five M B P S. Then এখানে নিউ ট্যাব নিয়ে এখানে লিখবেন W W W dot web dot it লিখে এন্টারে ক্লিক করবেন। এই ওয়েবসাইটটি ওপেন হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিতে পারবেন। দেন এখানে প্রথমে যে কাজটি করবেন, ওয়েবসাইটটি ওপেন করার পর এখানে আপনারা, যেহেতু এটা আমার রেজিস্ট্রেশন করা আছে সেজন্য এরকম এসেছে। আমি সাইন আউট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে ফর্মটি ফিল আপ করছি সাইন আপ করে, আপনাদেরকে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, সাইন ইন। প্রথমে সাইন আপে ক্লিক করবেন। এখানে first name, last name, user name দিবেন, একটা ইমেল দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর সাইন আপে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন এখানে যে ইমেলটি লিখবেন সেই ইমেলে চেক করে দেখবেন একটা মেসেজ যাবে, সেখানে ভেরিফাই করতে হবে। লিঙ্কটিতে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এই ওয়েবসাইটটি ওপেন করে এখানে সাইন ইন আসবেন। আসার পর এখানে যে ইমেলটি দিয়েছেন সেই ইমেলটি এখানে দিতে হবে। আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, আপনারা দিয়ে নেবেন। এখানে পাসওয়ার্ডটি দিতে হবে, অথবা আপনারা এখানে ফেসবুকের মাধ্যমেও আপনারা সাইন ইন করতে পারবেন। আমি ফেসবুক দিয়ে করলাম না। ওরে বন্ধুরা, আমি ভুলে গেছিলাম, হয়তো পাসওয়ার্ডটা ঠিক হয় নাই। আবার দেখি সাইন ইন, এখন ঠিক হয়ে গেছে, আমি ভুল দিয়েছিলাম। যাই হোক, এখানে যখন এই ওয়েবসাইটটিতে যখন আসবেন, আসার পর এখন এই ওয়েবসাইটের মধ্যে নেটের speed কত সেটা আমরা দেখব। দেখার পর এখানে লিখব গুগল ডট কম লিখে সার্চ করবেন। এখন আমরা বুঝতে পারবো আগের স্পিড এবং এই ওয়েবসাইটের মধ্যে ঢুকে স্পিড কত এখন প্রমাণ হয়ে যাবে। এই ওয়েবসাইটটি খুব পপুলার একটি ওয়েবসাইট, আপনারা এটি ইউজ করবেন। নেট স্লো থাকলেও এখানে সব কাজ করা যাবে। এত যে স্পিড আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে যদি এখন যদি লিখি আবার ডাব্লিউ স্পিড টেস্ট, dot net লিখে ইন্টারফেস করবেন, অথবা এখানে লিখতে পারি আমরা speed test beta, then go. অনেক পার্থক্য আপনারা দেখতে পারবেন। এখন এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা নিতে পারবেন। এখানে যে পেজটি আছে এটি বড় করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে আসবেন মোড়ে, মোড় থেকে ইন্টার ফুল স্ক্রিন, তাহলে আরো অনেক বড় হবে, আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন এখান থেকে। বন্ধুরা দেখুন এখানে ডাউনলোড স্পিড কত, six zero eight point six two, আর এখানে আপলোড হচ্ছে two nine point seven zero M B P S. বুঝতে পারছেন আপনারা স্পিড কত। এখন যদি ইউটিউব থেকে একটি যদি ভিডিও আমি প্লে করে আপনাদেরকে দেখাবো, এখানে যদি লিখি ইউটিউব, এখান থেকে একটু ভিডিও আমরা দেখব কিভাবে কাজ করে এই ওয়েবসাইটটি। এখানে যদি ক্লিক করি একটি ভিডিওতে, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্লিক করার পর সাথে সাথে ভিডিও প্লে হওয়া শুরু করে দিয়েছে। তো এভাবে এই ওয়েবসাইটটির মধ্যে আপনারা কাজ করতে পারবেন। আশা করি ভিডিও খুব সাহায্য করবে আপনাদের। ভিডিও যদি ভালো লাগে প্রথমে একটা লাইক দিন, তারপর শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর নতুন ভিডিও হওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, এর সাথে যে বেল আইকন আছে সেটিও ক্লিক করে দিন। নতুন টিউটোরিয়াল নিয়ে আবার আলোচনা হবে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করতে হচ্ছে। আল্লাহ হাফেজ।